ইউটিউবের পর্দায় আমরা বিদেশের রাস্তার পাশে সুন্দর চারণভূমি দেখতে পাই, কৃষিজ ক্ষেত, সেই দৃশ্য কিন্তু আমাদের দেশেও আছে। খুব সুন্দর রাস্তার পাশে দেখেন বাস, গাড়ি ঘোড়া চলছে, তার ঠিক পাশে কিন্তু রাস্তা, দূরে চারণভূমি, কৃষিজ মাঠ। ওই দেখছেন গবাদি পশু কিন্তু সেখানে চড়ছে। আর পাশে কিন্তু দেখা যায় ফলের গাছ, সেই রকম ফলের গাছ কিন্তু আমাদের দেশেও আছে। দেখছেন কি সুন্দর ফলের গাছ, সুন্দর পাকা ফল পেকে লাল হয়ে আছে। আমাদের দেশ যে সুন্দর নয় এই কথা কিন্তু বলা যাবে না। আমাদের দেশেও অনেক কিছু কিন্তু রয়েছে, শুধু চোখ খুলে দেখতে হবে। খুব সুন্দর না প্রকৃতিটা?